আম্পায়ারের সিদ্ধান্তে অবাক হয়েছিল বাংলাদেশ দল, তবে খেলোয়াড়রা আরও বেশি অবাক হয়েছেন টিভি আম্পায়ারের সিদ্ধান্ত নেয়ার প্রক্রিয়া দেখে। তামিম ইকবালের নেয়া মর্গানের ক্যাচটি তৃতীয় আম্পায়ার দ্রুত বাতিল করে দেয়া নিয়ে বিস্মিত অধিনায়ক মাশরাফি বিন মর্তুজাও। মর্গান তখন খেলছিলেন বাইশ রানে, ইংল্যান্ড তখন শক্ত অবস্থানে, তবে একেবারে শেষ হয়ে যায়নি বাংলাদেশের আশাও। মাশরাফির বলে লং অনের সামনে ঝাঁপিয়ে ক্যাচ নিলেন তামিম। ইঙ্গিত করে বারবার দেখাচ্ছিলেন ক্যাচটি পরিষ্কার নিয়েছেন। মর্গান ঠায় দাঁড়িয়ে। সিদ্ধান্ত গেল তৃতীয় আম্পায়ারের কাছে। মাঠের দুই আম্পায়ার আলোচনার পর সফট সিগন্যাল দিলেন not out. TV রিপ্লেতে পিছন থেকে দেখে মনে হচ্ছিল আউট, সামনে থেকে দেখানোর পর অবশ্য একটু সংশয় জেগেছে। সেটি দেখেই ক্যাচটি বাতিল করে দেন তৃতীয় আম্পায়ার। মাশরাফি আম্পায়ারদের সিদ্ধান্তকে সম্মান করেছেন, তবে বাংলাদেশ অধিনায়কের মতে আরেকটু সময় নিলে আরও ভালো করে দেখতে পারতেন তৃতীয় আম্পায়ার। এ প্রসঙ্গে তিনি বলেন, তামিম পুরোপুরি নিশ্চিত ছিল যে ওটা ক্যাচ হয়েছে, কিন্তু আম্পায়াররা হয়তো আরও ভালো দেখেছে। তবে মাঠে যে ফিল্ডার থাকে তার মত অনেক গুরুত্বপূর্ণ। সে এখন পর্যন্ত আত্মবিশ্বাসী যে ক্যাচটা ছিল, হয়তো আর একটু ক্লোজ করে দেখলে ভালো হতো। সিদ্ধান্তটা একটু তাড়াতাড়ি হয়ে গেছে কিনা জানি না, যেহেতু ফিল্ডার বলছে সেক্ষেত্রে আরও ক্লোজ করে দেখলে হয়তো আরও ভালো বোঝা যেত। তখনও ওভার প্রতি সাত রান করে প্রয়োজন ছিল ইংল্যান্ডের। অধিনায়কের মতে মর্গান তখন আউট হলে সম্ভাবনা টিকে থাকত বাংলাদেশের। ওভার প্রতি সাত রান লাগত, একটি উইকেট পড়লে তখন কিছু ডট বল হতো, হয়তো রান তখন ওভার প্রতি আট নয় লাগত, চাপে উইকেট পড়তে পারত। অবশ্যই আমরা ভালো বল করিনি, তবে ওই সময় মর্গান আউট হলে হতে পারত অনেক কিছুই, হতে পারত অনেক কিছু, হয়নি কিছুই। জো রুটের সঙ্গে মর্গান জুটি জিতিয়ে ফিরেছে ইংল্যান্ড।